শ্রী শ্রী নবগ্রহ স্তোত্রম। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকরম। দিব্যশঙ্খ তুষারাভম ক্ষীরোদার্ণব সম্ভবম নমামি শশিনম ভক্তা শম্ভুমুকুটভূষণম। ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গম নমাম্যহম। প্রিয়কলিকশ্যামং রূপেণ প্রতিমं বুধম সৌম্যं সর্বগুণোপেतं নমামি শশিনং সুতম। দেবতা নমশিনাঞ্চ গুরুং কনকসন্নিভं বন্ধভূतं ত্রিলোকেশं तं নমামি বৃহস্পতিं। হেমকুন্দ মৃণালাভं দৈত্যানাं পরমं গুরুं সর্বশাস্ত্র প্রবক্তারं ভার্গবं প্রণামি অহं। নীলাঞ্জনচয় প্রক্ষं রবিসুত মহাগ্রহं ছায়ায়া গর্ভসম্ভূतं বন্দে ভক্তা শনৈশ্চরম। অর্ধকায়ं মহাঘোরं চন্দ্রাদিত্য বিমর্দকं সিংহিকায়াসুतं রৌদ্রं ত্বं রাহুं প্রণমি অহं। পলালধূম সংকাশं তারাগ্রহ বিমর্দকं রৌদ্রং রুদ্রাত্মকं ক্রূরं तं কেতুं প্রণাম্যহं। ব্যাসনোক্তমিদं স্তোত্রं য় পঠেৎ প্রণত শুচি দিবা বা দিবারাত্রৌ শান্তিস্তস্য ন সংশয়। ঐশ্বর্যমতুলং তেষাम् আরোগ্যं পুষ্টিবর্ধনম নর নারী প্রিয়ত্বঞ্চ ভবেন্দু স্বপ্নাশনম। তক্ষক অগ্নিয়র্ম বায়ুর্যে চান্যে গ্রহপীড়কা তে সর্বে প্রশমं यास्ति ব্যাস ব্রুয়ান্ন সংশয়। ইতি শ্রী ব্যাস বিরচিতং নবগ্রহ স্তোত্রম সমাপ্তম।